ওরে দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা জরে। কথা কোন ঠিক কিনা? ও দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা জরে। ও দয়াল নবীজি যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা। সকলে হাত তুলে, যারা মদিনা যাইতেছেন সকলে হাত তুলে কোন, ও দে দে পালে তুলে দে দে মাঝি হেলা করিস না, মাঝি বায়না করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। বলেন ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ওরে মদিনা না দেখা তো কুছ ভি না দেখা, মদিনা না দেখা তো কুছ ভি না দেখা। মোহাম্মদ का रोजा है जन्नत का नक्शा, मोहम्मद का रोजा है जन्नत का नक्शा। यतीमों का कोई नहीं है ठिकाना, यतीमों का कोई नहीं है ठिकाना। एक बार देखा दो शाहे मदीना, एक बार देखा दो शाहे मदीना। हाथ दे दे पाले तुले दे दे पा, মাঝি হেলা করিস না, মাঝি বায়না করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। বলেন ছেড়ে দে নৌকা মাঝি। আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব। যেথায় কাঁদেন নবী দুজাহান, আশা পুরাও আল্লাহ মেঘ। বলেন আশা পুরা হেরবান। আমি আপনি কেমন পাগল? নবীর প্রেমে হাবশি বেলাল কেঁদে কেঁদে হয় সে পাগল। আজান দিবে কাবার ছাদে পড়ে গেল প্রেমের ফাঁদে। আজান দিবে কাবার ছাদে। বিদায় হজের দিন, বিদায় হজের দিন বেলাল কাবা শরীফে উঠছে, কাবা শরীফে উঠছে। ওঠার পরে কয়, নবী গো, আমি যে কাবা শরীফে উঠছি আমি দিক খুঁজে পাই না। জোরে কোন মারহাবা। এবার আমার নবী কয়, দেখেন নবী বলেন হাবশি বেলাল হইছ তুমি কেমন পাগল, কাবারও কাবা চিনো না, নবীজির দিকে ফিরো না। ও কাবারও কাবা চিনো না, নবীজির দিকে ফিরো না, হবে তোমার প্রেমেরও আজান। আশা পোড়াও আল্লাহ মেঘের বান। সব হাত তুলে কোন আশা পোড়াও আল্লাহ মেঘ বান। বলেন আশা পোড়াও আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, যেথায় কাঁদেন নবী দুজাহান, আশা পুরাও আল্লাহ মেঘের বান।
আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, যেথায় কাঁদেন নবী দুজাহান, আশা পুরাও আল্লাহ মেহেরবান।
মহরম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার মুনাফিকদের পরিচয় মিলে।
মহরম মিলাদুন নবী মাস আসিলে ইমানদার মুনাফিকদের পরিচয় মিলে।
আজ ইমানদারের কলিজাতে আঘাতে লেগেছে, আজ ইমানদারের কলি লেগেছে, আজ কারবালাতে ইমাম হোসেন শহীদ হয়েছে।
আজ ইমানদারের কলিজাতে আঘাতে লেগেছে, আজ ইমানদারের কলি লেগেছে, আজ কারবালাতে ইমাম হোসেন শহীদ হয়েছে।
আহা কারবালাতে ইমাম হোসেন।
আহা কারবালাতে ইমাম হোসেন।
ওরে নূর নবী জবানে মোবারকে বলেছে, আমার আওলাদ ভালোবাসো বলছে হাদিসে।
ওরে নূর নবী জবানে মুবারকে বলেছে, আমার আওলাদ ভালোবাসো বলছে হাদিসে।
হায় হায় ইমানদাররা কারবালাকে স্মরণ করতেছে, বলেন ইমানদাররা কারবালাকে করতেছে।
হায় হায় ইমানদাররা কারবালাকে স্মরণ করতেছে, বলেন ইমানদাররা কারবালাকে করতেছে, আজ ইমানদারের কলিজাতে কাতে লেগেছে, আজ ইমানদারের কলিজাতে।
আজ ইমানদারের কলিজাতে কাতে লেগেছে, আজ ইমানদারের কলিজাতে। ওরে আওলাদের রাসূলদের তোমরা মারেতে পারো নাই, ওরে শহীদি তারা জীবিত তারা কোরআনেতে পায়।
ওরে আওলাদের রাসূলদের তোমরা মারিতে পারো নাই, ওরে শহীদি তারা জীবিত তারা কোরআনেতে পায়।
হাত তুলে কোন ঠিক বেটে? ওরে আওলাদের রাসূলদের তোমরা মারতে পারো নাই, শহীদি তারা জীবিত তারা কোরআনেতে পায়।
ওরে আওলাদের রাসূলদের তোমরা মারতে পারো নাই, শহীদি তারা জীবিত তারা কোরআনেতে পায়।
হায় গায়ে আল্লাহ তাআলা তাহাদেরকে রিজিক দিতেছে, হায় গায়ে আল্লাহ তাআলা তাহাদেরকে রিজিক দিতেছে।
হায় হায় আল্লাহ তাআলা তাহাদেরকে রিজিক দিতেছে, হায় হায় আল্লাহ তাআলা তাহাদেরকে রিজিক দিতেছে।
আজ ইমানদারের কলিজাতে আঘাতে লেগেছে, আজ ইমানদারের কলিজাতে।
আজ ইমানদারের কলিজাতে আঘাতে লেগেছে, আজ ইমানদারের কলিজাতে।
খলিলকে আগুনে দিল নমরুদ বেঈমান, হায়রে নমরুদ বেঈমান।
খলিলকে আগুনে দিল নমরুদ বেঈমান, হায়রে নমরুদ বেঈমান।
ওরে জ্বলন্ত আগুনের মাঝে, জ্বলন্ত আগুনের মাঝে ফুল বাগান দেখাইলি মাওলা তুই রে, তুই হাত তুলে কোন মাওলা তুই রে,
ওরে জ্বলন্ত আগুনের মাঝে, জ্বলন্ত আগুনের মাঝে ফুল বাগান দেখাইলি মাওলা তুই রে। হাত তুলে কোন মাওলা তুই রে,
আউয়াল আখেরে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে, ওই আউয়াল আখেরে মাওলা তুই রে তুই।
আউয়াল আখেরে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে, ওই আউয়াল আখেরে মাওলা তুই রে তুই।
হায় গায়ে পানিতে ডোবাইয়া মাওলা কেয়ামত দেখাইলি, মাওলা কেয়ামত দেখাইলি।
হায় গায়ে পানিতে ডুবাইয়া মাওলা কেয়ামত দেখাইলি, মাওলা কেয়ামত দেখাইলি।
ওরে গুরু তুফানে নুগু নবীর গুরু তুফানে কিস্তি কেন বাসাইলি মাওলা তুই রে তুই, মাওলা তুই রে।
ওরে গুরু তুফানে নুহু নবীর গুরু তুফানে কিস্তি কেন বাসাইলি মাওলা তুই রে তুই, মাওলা তুই রে,
আউয়াল আখেরে মাওলা তুই রে তুই।
আউয়াল আখেরে মাওলা তুই রে তুই।
জোরকন মারহাবা।
জোরকন মারহাবা।
কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে, চলবেন ইনশাআল্লাহ।
চলবেন ইনশাআল্লাহ। একটু প্রথম থেকে নজর দিবেন, এরপর পুরো আলোচনা বুঝতে পারবেন।
একটু প্রথম থেকে নজর দিবেন, এরপর পুরো আলোচনা বুঝতে পারবেন।
জোরকন মারহাবা।
জোরকন মারহাবা।
আবার কিছুক্ষণ পরে শয়তান গুতাইব, উঠতে যা উঠতে যা।
আবার কিছুক্ষণ পরে শয়তান গুতাইব, উঠতে যা উঠতে যা।
শয়তান চায় না এখানে জান্নাতের বাগান আপনারা থাকেন, কথা কোন ঠিক কিনা?
শয়তান চায় না এখানে জান্নাতের বাগান আপনারা থাকেন, কথা কোন ঠিক কিনা?
আপনি শয়তানকে লাথি মারি বলবেন যে আমি নবীর মিলাদুন নবীর কথা শুনবো, কথা কোন ঠিক কিনা?
আপনি শয়তানকে লাথি মারি বলবেন যে আমি নবীর মিলাদুন নবীর কথা শুনবো, কথা কোন ঠিক কিনা?
সকল হাত তুলে কন মাওলা তুই রে তুই, আউয়াল আখেরে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে আউয়াল আখেরে মাওলা তুই রে তুই।
সকল হাত তুলে কোন মাওলা তুই রে তুই, আউয়াল আখেরে মাওলা তুই রে মাওলা তুই রে, আউয়াল আখেরে মাওলা তুই রে তুই।
হায় গায়ে বোয়াল মাসে গিলে খাইল ইউনুস নবী রে, হায় গায়ে ইউনুস নবী রে।
হায় গায়ে বোয়াল মাসে গিলে খাইল ইউনুস নবী রে, হায় গায়ে ইউনুস নবী রে।
ওরে দোয়া ইউনুস উসিলাতে, দোয়া ইউনুস উসিলাতে তাহার বাসাইলি মাওলা তুই রে তুই, মাওলা তুই রে আউয়াল আখেরে মাওলা।
ওরে দোয়া ইউনুস উসিলাতে, দোয়া ইউনুস উসিলাতে তাহার বাসাইলি মাওলা তুই রে তুই, মাওলা তুই রে, আউয়াল আখেরে মাওলা।
কাবা শরীফ চুমা দিলে কষ্ট থাকে না, ওরে বুক লাগায়া দোয়া করলে মাফ হয় তার গুনাহ।
কাবা শরীফ চুমা দিলে কষ্ট থাকে না, ওরে বুক লাগায়া দোয়া করলে মাফ হয় তার গুনাহ।
ওরে দরজার সামনে দোয়া করলে, দরজার সামনে দোয়া করলে বিফলে যায় না।
ওরে দরজার সামনে দোয়া করলে, দরজার সামনে দোয়া করলে বিফলে যায় না।
ও গো ও বাইতুল্লাহ, সবাই জবান খুলে, ও গো ও বাইতুল্লাহ মনে শান্তি লাগে না, হাজেরে আসওয়াদ চুমা দেওয়া ভাগ্যে হলো না।
ও গো ও বাইতুল্লাহ, সবাই জবান খুলে, ও গো ও বাইতুল্লাহ, মনে শান্তি লাগে না, হাজেরে আসওয়াদ চুমা দেওয়া ভাগ্যে হলো না।
ও গো ও বাইতুল্লাহ।
ও গো ও বাইতুল্লাহ।
সবার কিন্তু হাজের আসওয়াদ চুমা দেওয়া ভাগ্যে হয় না।
সবার কিন্তু হাজের আসওয়াদ চুমা দেওয়া ভাগ্যে হয় না।
সকল হাত তুলে কোন, একদিন না একদিন যাওয়া হবে, বলেন সকল একসাথে, ও গো ও বাইতুল্লাহ মনে শান্তি লাগে না, হাজেরে আসওয়াদ চুমা দেওয়া ভাগ্যে হলো না।
সকল হাত তুলে কোন, একদিন না একদিন যাওয়া হবে, বলেন সকল একসাথে, ও বাইতুল্লাহ, মনে শান্তি লাগে না, হাজেরে আসওয়াদ চুমা দেওয়া ভাগ্যে হলো না।
ও গো ও বাইতুল্লাহ।
ও বাইতুল্লাহ।
মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে গিয়েছিল দেখা।
মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে গিয়েছিল দেখা।
মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে গিয়েছিল দেখা।
মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে গিয়েছিল দেখা।
ওরে আসলেন নবী পোশাকে পরা, আসলেন নবী পোশাকে পরা, সুরমা লাগা দুই নয়ন।
ওরে আসলেন নবী পোশাকে পরা, আসলেন নবী পোশাকে পরা, সুরমা লাগা দুই নয়ন।
আসলেন নবী পরা, আসলেন নবী পোশাকে পরা, সুরমা লাগা দুই নয়ন।
আসলেন নবী পরা, আসলেন নবী পোশাকে পরা, সুরমা লাগা দুই নয়ন।
উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর হাত রকম, ওরে নারায়ে তাকবীর।
উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর হাত ওরে নারায়ে তাকবীর।
এটা পরীক্ষা হয়ে যাক, জোর কোন মারহাবা।
এটা পরীক্ষা হয়ে যাক, জোরকন মারহাবা।
একটু ঘুমটা দূর করেন বাজান, হাসাইনি হোসাইনি আজমিরি বাগদাদি, জোর কোন মারহাবা।
একটু ঘুমটা দূর করেন বাজান, হাসাইনি হোসাইনি আজমিরি বাগদাদি, জোরকন মারহাবা।
এই যে এই পাশ হলো হাসাইনি, এই পাশ হোসাইনি, আপনারা চুপ থাকবেন, আপনারা হাত তুলে বলবেন, কষ্ট হবে বাজান?
এই যে এই পাশ হলো হাসাইনি, এই পাশ হোসাইনি, আপনারা চুপ থাকবেন, মানে আপনারা হাত তুলে বলবেন, কষ্ট হবে বাজান?
আমার নবীকে ডাক দিলে খুশি কে?
আমার নবীকে ডাক দিলে খুশি কে?
আল্লাহ। আপনারা চুপ থাকেন, আপনারা বলবেন ওরে নারায়ে তাকবীর।
আল্লাহ। আপনারা চুপ থাকেন, আপনারা বলবেন ওরে নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আপনারা আওয়াজ করছেন, আপনারা বলেন ওরে নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আপনারা আওয়াজ করছেন, আপনারা বলেন ওরে নারায়ে তাকবীর।
আপনারা জিততা গেছে, জোরে কোন মারহাবা।
আপনারা জিততা গেছে, যেরকম মারহাবা।
আরেকবার কে সুযোগ দিব বাজান তাদেরকে, আমরা চুপ থাকেন, সবাই হাত তুলে কোন ওরে নারায়ে তাকবীর।
আরেকবার সুযোগ দিব বাজান তাদেরকে, আপনারা চুপ থাকেন, সবাই হাত তুলে কোন ওরে নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আপনারা বলেন ওরে নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আপনারা বলেন ওরে নারায়ে তাকবীর।
এবার সবাই একসাথে হাত তুলে কোন ওরে নারায়ে তাকবীর, ওরে নারায়ে, হাত তুলে নারায়ে তাকবীর বলেন, আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
এবার সবাই একসাথে হাত তুলে কোন ওরে নারায়ে তাকবীর, ওরে নারায়ে নারায়ে তাকবীর বলেন, আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
দয়াল নবীর আগমনে, দয়াল নবীর, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ।
দয়াল নবীর আগমনে, দয়াল নবী, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ।
নারায়ে তাকবীর বলেন, নারায়ে তাকবীর বলেন, আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর বলেন, আল্লাহু আকবার বলেন, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর বলেন, নারায়ে তাকবীর বলেন, আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর বলেন, আল্লাহু আকবার বলেন, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
দয়াল নবীর আগমনে, দয়াল নবীর আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ।
দয়াল নবীর আগমনে, দয়াল নবীর আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ।
জোরকন মারহাবা।
জোরকন মারহাবা।
আশিকরি সূরা আলে ইমরানে আছে বর্ণনা, ওরে যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন, কানার দলে দেখে না।
সূরা আলে ইমরানে আছে বর্ণনা, ওরে যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন কানার দলে দেখে না।
হাত তুলে কোন ঠিক না বেঠে? যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন, মোনা ফিকেরা দেখে না।
যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন, মোনা ফিকেরা দেখে না।
ইমানদারগণ জুলুস করো না, বলেন ইমানদারগণ জুলুস করো না।
ইমানদারগণ জুলুস করো না, বলেন ইমানদারগণ জুলুস করো না।
সব হাত তুলে কোন ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রব্বানা।
ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রব্বানা।
ইমানদারগণ জুলুস করো না।
ইমানদারগণ জুলুস করো না।
আশিকরি আল্লাহ কয় জিবরাইল শোনো না, আশিকরি আল্লাহ কয় জিবরাইল শোনো না।
আল্লাহ কয় জিবরাইল শোনো না, আশিক আল্লাহ কয় জিবরাইল শোনো না।
আসমান সাজাও জমিন সাজাও, আসমান জমিন সাজাও সাজাও বেহেশত খানা, ইমান দারগন জুলুস।
আসমান সাজাও, জমিন সাজাও, আসমান জমিন সাজাও সাজাও বেহেশত খানা, ইমান দারগন জুলুস।
বিবি জুলেখা বলে ডেকে ইউসুফ নবীকে দেখে হাত কাটিল মহিলারা টের পেল না, ওরে পেল না।
বিবি জুলেখা বলে ডেকে ইউসুফ নবীকে দেখে হাত কাটিল মহিলারা টের পেল না, ওরে পেল না।
মায়েশা ডেকে কয়, যদি মোর নবীকে দেখা কলিজা কাটলেও টের পাবি না,
মায়েশা ডেকে কয়, যদি মোর নবীকে দেখা কলিজা কাটলেও টের পাবি না,
কলিজা কাটলেও টের পাবি না, ওরে পাবি না।
কলিজা কাটলেও টের পাবি না, ওরে পাবি না।
হাদিসে পাকে এর বর্ণনা।
হাদিসে পাকে এর বর্ণনা।
সকলে হাত তুলে বলবেন, ওরে যে মদিনায় যাইবে নবীর দিদার, যে মদিনায় নবীর দিদার শাফাআত করবেন শাহে মদিনা।
সকলে হাত তুলে বলবেন, ওরে যে মদিনায় যাইবে নবীর দিদার, যে মদিনায় নবীর দিদার শাফাআত করবেন শাহে মদিনা।
ওরে শোনো না হাদিসে পাকে এর বর্ণনা।
ওরে শোনো না হাদিসে পাকে এর বর্ণনা, হাদিসে পাকে এর বর্ণনা।
হাত তুলে কোন, হাদিসে পাকে এর বর্ণনা, যে মদিনায় যা নবীর দিদার,
যে মদিনায় যা নবীর দিদার,
যে মদিনায় যা নবীর দিদার পাইবে, শাফাত করবেন শাহে মদিনা।
যে মদিনায় যা নবীর দিদার পাইবে, শাফাআত করবেন শাহে মদিনা।
ওরে শোনো না হাদিসে পাকে এর বর্ণনা।
ওরে শোনো না হাদিসে পাকে এর বর্ণনা।
জোরে কোন মারহাবা।
জোরে মারহাবা।
পাগলা হাদিয়া দিছে, তা তো নাত গাইতে হইব।
পাগলা হাদিয়া দিছে, তা তো নাত গাইতে হইব।
জোরে কোন মারহাবা।
জোরে কোন মারহাবা।
তার এখানে আশেক আছে, আসেনিও বাজান।
এখানে আশেক আছে, আসেনিও বাজান।
আর একটা নাত রাসূল, আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায়।
আর একটা নাত রাসূল, আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায়।
সকলে একসাথে হাত তুলে কোন, ওরে আমারে মদিনায় দয়াল নবীজি, আমারে মদ।
সকলে একসাথে হাত তুলে কোন, ওরে আমারে মদিনায় দয়াল নবীজি, আমারে মদিনায়।
সবাই জবান খুলে, আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে ম
সবাই জবান খুলে, আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায়।
বাজান যেখানে যায় কিছু পাগল তাকে হাদিয়া দিয়া দেয়।
বাজান যেখানে যায় কিছু পাগল তাকে হাদিয়া দিয়া দেয়।
যেরকম মারহাবা।
জোরকন মারহাবা।
রবল তো পাগল, কথা কোন ঠিক কিনা বাজান?
রবল তো পাগল, কথা কোন ঠিক কিনা বাজান?
রবল ভাই আপনি কষ্ট পাইছেন পাগল কইছি যে বাজান, এই রবল ভাই পাগল মানে নবীর আশেক।
রবল ভাই, আপনি কষ্ট পাইছেন, পাগল কইছি বাজান। এই রবল ভাই পাগল ভাই নবীর আশেক।
যেরকম মারহাবা।
জোরকন মারহাবা।
বাজান আপনাদের দোয়াতে চট্টগ্রামে পুরা বারে রবিউল আউয়াল আমার প্রোগ্রাম ছিল, মারহাবা কয় না।
বাজান আপনাদের দোয়াতে চট্টগ্রামে পুরো বারে রবিউল আউয়াল আমার প্রোগ্রাম ছিল, মারহাবা কয় না।
পুরো এক মাস চট্টগ্রাম প্রোগ্রাম করছি বাজান।
পুরো এক মাস চট্টগ্রাম প্রোগ্রাম করছি বাজান।
আনোয়ারার মেরিন একাডেমি বলেন, এই বটতলি বলেন, মারহাবা কয় না।
আনোয়ারার মেরিন একাডেমি বলেন, এই বটতলি বলেন, মারহাবা কয়।
যত জায়গা আছে, রাঙ্গুনিয়া কন, আগ্রাবাদ কন, চট্টগ্রাম সাতকানিয়া বলেন, চন্দনাইশ বলেন, গাছবাড়িয়া বলেন, বাজান আপনার এদিক দিয়ে আপনার এই ফটিকছড়ি বলেন, বাজান মহেশখালী প্রোগ্রাম আছে আমার সামনে, মহেশখালী করছি বাজান, হুজুর কন মারহাবা।
যত জায়গা আছে, রাঙ্গুনিয়া কন, আগ্রাবাদ কন, চট্টগ্রাম সাতকানিয়া বলেন, চন্দনাইশ বলেন, গাছবাড়িয়া বলেন, বাজান আপনার এদিক দিয়ে আপনার এই ফটিকছড়ি বলেন, বাজান মহেশখালী প্রোগ্রাম আছে আমার সামনে, মহেশখালী করছি বাজান, হুজুর মারহাবা।
সব জায়গায় চট্টগ্রামে আল্লাহ আমার কবুল করছে, মারহাবা কন।
সব জায়গায় চট্টগ্রামে আল্লাহ আমার কবুল করছে, মারহাবা কোন।
সকলে একসাথে হাত তুলে কন, ওরে আমার মদিনা
সকলে একসাথে হাত তুলে কোন, ওরে আমার মদিনা
দয়াল নবীজি, আমার মদিনা।
দয়াল নবীজি আমার মদিনা।
সকলে হাত তুলে, যারা মদিনা যাইতেছেন তারা হাত তুলে কোন, দেখবেন একদিন যাওয়া হয়ে যাবে, তাহাজ্জুদ পড়ে কইবেন, ওরে আমার মদিনায় দয়াল নবীজি, আমার
সকলে হাত তুলে, যারা মদিনা যাইতেছেন তারা হাত তুলে কোন, দেখবেন একদিন যাওয়া হয়ে যাবে, তাহাজ্জুদ করে কইবেন, ওরে আমার মদিনা দয়াল নবীজি আমার
নবীজি।
কত মানুষ যায় মদিনায়, আমি কাঁদি রাস্তায় রাস্তায়। কত মানুষ যায় মদিনায়, আমি কাঁদি। মদিনার গান নীরবে শুনি দয়াল, মদিনার গান নীরবে শুনি দয়াল নবীজি আমার মদিনায় নিবানি। সব হাত তুলে কোন, আমার মদিনা এ দয়াল নবীজি আমার নবীজি, আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি। আমি তোমার প্রেম, তুমি উম্মতের কান্ডারি। দেখা দাও গো চেহারা নুরানি দয়াল, দেখা দাও গো চেহারা নুরানি দয়াল নবীজি আমার মন। সবাই জবান খুলে কোন, আমার মদিনা এ দয়াল নবীজি আমার মন।